কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আজকে পদার্থবিজ্ঞানের বল অধ্যায় লেকচার 1 আমরা শেষ করব। আস্তে আস্তে ধাপে ধাপে আমরা পুরো বল অধ্যায়টা শেষ করব। তো নবম দশম শ্রেণী যারা আসছে এবং যারা এসএসসি পরীক্ষা খুব দ্রুত দেবা, তাদের সবার জন্যই এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। আর এখানে আমরা বেসিক থেকে পড়বো, যাতে তুমি একেবারে নতুন, তুমি আগে এই ক্লাসটাগুলো তোমাকে আর কোথাও পড়া লাগবে না, প্রাইভেট স্কুল বা অন্য কোথাও কোনো জায়গায় তোমাকে আর এক্সট্রা করে পড়া লাগবে না। তুমি জাস্ট আমার ক্লাস করবা আর বই প্র্যাকটিস করবা। তো চলো শুরু করা যাক। তো আমাদের অধ্যায়ের নাম হলো বল। তাহলে আমাদের অধ্যায়ের নাম কি? আমাদের অধ্যায়ের নাম হলো বল। তাহলে আমাদের অধ্যায়ের নাম যেহেতু বল, তাহলে আমাদেরকে আগে জানতে হবে যে বল কাকে বলে। তো আসো আমরা জানি, আগে আমরা সংজ্ঞাটা লিখবো, তারপর আমরা বোঝাবো। তো বল কাকে বলে সবাই খাতার মধ্যে লিখবা। তো যে বাহ্যিক কারণে বস্তুর বেগের পরিবর্তন হয়, বেগের পরিবর্তন হয় তাকে বল বলে। এখানে কি লিখছি? যে বাহ্যিক কারণে বস্তুর বেগের পরিবর্তন হয় তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি হলো বল। তাহলে আসলে এখানে কি বোঝাতে চাইছে সেই জিনিসটা আগে আমি তোমাকে বোঝাই। সাপোজ এটা একটা স্থির বস্তু, এটা একটা স্থির বস্তু। তো আমাদের কিন্তু দুই অধ্যায়ে কিন্তু আমরা শিখে আসছি যে স্থির বস্তুর কিন্তু বেগ থাকে না, আর বেগ না থাকলে you equal বা ভি ইকুয়াল কত? 0। তো এর আদিবেগ কত? এর আদিবেগ হলো 0। You equal কত? 0। যেহেতু এটা একটা স্থির বস্তু, এর আদিবেগ কত? এর আদিবেগ you equal হলো 0। এখন সাপোজ আমি এখান থেকে একে ধাক্কা দেবো, আমি একে বাইরে থেকে ধাক্কা দেবো, একে আমি বাইরে থেকে ধাক্কা দেবো, ধাক্কা দিলাম। তো ধাক্কা দেওয়ার পরে মনে করো আমি একে ধাক্কা দিলাম, একে এখানে স্থির থাকবে? এ তো কিছু দূরে চলে যাবে, তাই না? তো ধাক্কা দেওয়ার পরে কি কিছু দূরে চলে গেল। তাহলে এই জায়গায় না থেকে এর অবস্থানটা পরিবর্তন করলো, অবস্থানটা পরিবর্তন করে এই জায়গায় আসলো। সে এই জায়গায় আসলো, তবে যেহেতু ধাক্কা দিছি তার মধ্যে অবশ্যই বেগ প্রাপ্ত হয়েছে। তো সাপোজ এই যে সে এই পাশে গেল, তার একটা বেগ ছিল, সেই বেগটা হলো V equal to M S inverse 1, suppose কথার কথা। তো দেখো এই যে বস্তুর কি বেগের পরিবর্তন ঘটছে, যে এই বস্তুটার আগে স্থির ছিল, এই জায়গায় ছিল সে কি স্থির, এই জায়গায় সে ছিল হলো স্থির, এই জায়গায় সে কি, এই জায়গায় সে হলো গতিশীল, এই জায়গায় সে হলো গতিশীল। তাহলে এই যে বস্তুর বেগের পরিবর্তন ঘটছে, এই যে বস্তুর বেগের পরিবর্তন ঘটছে, আমি যেখানে ধাক্কা মারলাম, এই ধাক্কা মারার কারণে তো একটা বস্তুর বেগের পরিবর্তন ঘটছে। দেখো আমার হাতে এই ডাস্টারটা যদি আমি এখন এখান থেকে কিছু একটা প্রয়োগ করি তাহলে তো অনেক দূরে যাবে, তাই না? তো বা ডাস্টারটা এখানে কি স্থির আছে না? এখন আমি এই ডাস্টারে কি করব, দূরে ছিটকে মারবো। তা ছিটকে মারলে এই ডাস্টারটা গতিশীল হবে না, আর গতিশীল মানে কি? বেগের পরিবর্তন না। তাহলে দেখো এই যে আমি একটা বাহ্যিক কারণে আমি একটা শক্তি প্রয়োগ করলাম, এই শক্তিটাকে বলে হলো বল। এই যে আমি যেই শক্তিটিকে প্রয়োগ করলাম বা যেই শক্তিটিকে ছিটকে মারলাম, এটাই হলো আমার বল। তাহলে আমি কি বলছি যে বাহ্যিক কারণে বস্তুর কিসের পরিবর্তন? বেগের পরিবর্তন হয়, তাকে বল বলে। তুমি বুঝতে পারছো যেখানে যে বেগ ছিল শূন্য, কিন্তু এখানে গিয়ে তার বেগ হলো 2। এই যে তার বেগের পরিবর্তনটা ঘটছে, এই বেগের পরিবর্তনকে আমরা কি বলতেছি? বল বলতেছি, ঠিক আছে? তো আসো আমরা তাহলে বুঝলাম বল কাকে বলে। তো এই বলকে আমরা প্রকাশ করি হলো বড় হাতের এফ দ্বারা। বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বলকে আমরা প্রকাশ করি বড় হাতের এফ দ্বারা। বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বলকে আমরা প্রকাশ করি বড় হাতের এফ দ্বারা। বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা বড় হাতের এফ দ্বারা প্রকাশ করি। আর এই বল নির্ণয়ের সূত্র হলো F equal M A, F equal M A. বলের সূত্র হলো এফ ইকুয়াল এম এ, যেখানে এফ হলো বল, এফ হলো বল, এম হলো ভর, আর এ তো ত্বরণ, এ হলো ত্বরণ। আমরা কিন্তু দুই অধ্যায় কিন্তু শিখে আসছি যে কোনটা ত্বরণ, কোনটা মন্দন, তারপরে কোনটা ভর, কোনটা বেগ, তাই না? তো এখান থেকে নতুন শুধু আসতেছে যে এম এফ, এই দুইটা জিনিস আসতেছে, তাই আমি দুইটা জিনিস তোমাকে লিখে দিলাম, ঠিক আছে? তাহলে এফ ইকুয়াল এম এ, তাহলে এম হলো ভর আর এ হলো ত্বরণ। আমরা দেখো এই সূত্রটাকে আরেকটু ভাবে লিখতে পারি না, আমরা দুই অধ্যায় এই জিনিসটা পড়ছিলাম না, এ ইকুয়াল আর ত্বরণ ইকুয়াল কি V minus U by T পড়ছিলাম। আমরা কি A equal V minus U by T পড়ছিলাম? তাহলে আমি কি এখানে এই এফ ইকুয়াল এম এর পরিবর্তে এ এর জায়গায় আমি এটা লিখতে পারি না, F equal M into V minus U by T, এটা তো আমি লিখতে পারি। এর পরিবর্তে কি আমি এটা লিখতে পারি কি পারি না? অবশ্যই আমি F equal M into V minus U by T লিখতে পারি। তো এই দুইটা সূত্রই হলো আমাদের বল নির্ণয়ের সূত্র, এই দুইটা সূত্র আমরা মনে রাখবো। এখন তাহলে ভাইয়া বলতে পারো, তাহলে ভাই বলের একক কি? বলের একক কি? তাহলে ভাই বলের একক কি? বলের একক, বলের একক। এখন দেখো বলের একক হলো দুইটা, বলের একক কয়টা? দুইটা। আমরা সূত্রে কি পড়ছিলাম? F equal M A, M A. তোমাকে আমি পড়াইছিলাম প্রথম লেকচারে যেটা গতি অধ্যায়, সেখানে আমি বলছিলাম যে ভরের একক কি, ভরের একক কি, এখানে এম এ আছে না, ভরের একক কি, ভরের একক কেজি, তাহলে ভরের একক কি, এম এর একক কি কেজি, আর ত্বরণের একক কি এম এস ইনভার্স টু, যেটা দুই অধ্যায় পড়াইছিলাম, ত্বরণের একক কি M S inverse two, M S inverse two. তাহলে এইটাই হলো কি, এটাই হলো বলের একক। এই যে এম এ, এই যে এম এর একক কেজি, এ এর একক হলো এম এস ইনভার্স টু। তাহলে F equal M A, M A যেহেতু, তাহলে এফ এর একক কি কেজি এম এস ইনভার্স two. এটাকে একত্রে আমরা লিখি নিউটন, এটাকে আমরা একত্রে কি লিখি, একত্রে লিখি নিউটন, এটাকে আমরা একত্রে কি লিখি নিউটন। তাহলে বলের একক কি কেজি এম এস ইনভার্স two অথবা নিউটন। আমরা সব জায়গায় নিউটনটা ইউজ করি, বাট এমসিকিউতে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা আসে যে বলের একক কি কেজি এম এস ইনভার্স two. তোমাকে আরেকটা বলবে, এটা হলো একক, এটা হলো একক, তোমাকে যদি কেউ বলে বলের মাত্রা কি, বলের মাত্রা কি, তখন তোমাকে ভাবতে হবে এখানে এম আছে না, এম এর মাত্রা কি, এম এর মাত্রা তো আমরা শিখছিলাম, এম এর মাত্রা হলো এম, মানে ভরের মাত্রা ভরই, আর ত্বরণের মাত্রা কি এল 3/2 না, ত্বরণের মাত্রা হলো L 3/2। যারা এককের ক্লাসটা করো নাই তারা অবশ্যই করে নেবা, লাইভ সেকশনে দেখবা যে গতির অধ্যায় আছে, যে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, সেই অধ্যায়ে ক্লাসটা করে নিও। আর না হলে এখান থেকে বুঝতে পারবা বা এটা মুখস্থ করে নেবা যে এফ ইকুয়াল এম এ মানে কি, এর মাত্রা কি, এর মাত্রা হলো এম এল টি ইনভার্স 2। তুমি দেখো যে তুমি মাত্রা কিন্তু আর মুখস্থ করা লাগে না, তুমি মাত্রা কিন্তু নিজেই বানাতে পারতেছো, তাই তো, যে এম এ এর মাত্রা কি এম এল টি ইনভার্স 2, ঠিক আছে। তো আসো আমরা কিছু প্র্যাকটিস করি। আমরা যেহেতু শিখলাম এই বল নিয়ে তো আমাদের অধ্যায়ের ম্যাথগুলো আসবে, তো আমরা এই বল অধ্যায় যেহেতু শিখছি এখান থেকে কিছু ম্যাথ প্র্যাকটিস করি, আসো। তো যদি কোনো বস্তুর ভর 10 কেজি এবং ত্বরণ 2 ms inverse 2 হলে প্রযুক্ত বল কত, প্রযুক্ত বল কত? দেখো এটা একটা খুব সিম্পল অঙ্ক। এখানে তোমাকে কি বলছে, যদি কোনো বস্তুর ভর 10 কেজি এবং ত্বরণ 2 ms inverse 2 হলে প্রযুক্ত বল কত। তোমাকে আমি বলছিলাম পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা অঙ্ক খেলার সাথে যখন লাইন টানবা, লাইন টেনে এখানে লিখবা দেওয়া আছে, আসলে কি কি দেওয়া আছে তুমি সেটা সুন্দর করে এখানে লিখবা। দেওয়া আছে কি দেওয়া আছে, যদি কোনো বস্তুর ভর, তাহলে ভর কত 10 কেজি, তাহলে ভরের জায়গায় তুমি লিখবা কি এম ইকুয়াল কত দেওয়া আছে, এম ইকুয়াল 10 কেজি। তারপরে কি ত্বরণ, এখানে কি লিখবা ত্বরণ, ত্বরণের জায়গায় কি লিখবা এ, এ ইকুয়াল কি 2 ms inverse 2, ওকে। আর কি চাইছে, প্রযুক্ত বল চাইছে, তাহলে কি চাইছে বল চাইছে, তাহলে এফ ইকুয়াল এর একটা হোয়াট চিহ্ন দিয়ে দেবা। তাহলে তুমি কি জানো, তুমি একটু আগে সূত্র বললা না যে আমরা জানি F equal M A, F equal M A. তাহলে তুমি এখানে এম এর মান বসো, এম এর মান কত, এম এর মান হলো 10, এ এর মান কত, এ এর মান হলো 2, তো 10 গুণন 2 কত হচ্ছে, 10 গুণন 2 কত হয় 20, ঠিক আছে 20। এখন তুমি একক লিখবা না, বলের একক একটু আগে শিখা না নিউটন, তাহলে এফ ইকুয়াল কি 20 নিউটন। এখানে তুমি লিখবা বা এফ আর এটা অতএব এফ, অতএব এফ ইকুয়াল 20 নিউটন। ম্যাথ কি খুব কঠিন? এই সূত্রগুলোকে ভাঙায় ভাঙায় একটু বিস্তারিত করতে করতে সৃজনশীলতা আপনার সহজ আসবে না, ঘুরাই পেঁচে আসবে। আর তোমাকে যেহেতু আমি বেসিক দিচ্ছি, একদম খুব ছোট্ট ম্যাথ দেওয়া শুরু করলাম, আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। আর যারা ম্যাথ মানে খুব দ্রুত বুঝতে পারো না তারা একটু ভিডিওটাকে কেটে কেটে দেখবা বা মানে ব্যাক করে করে দেখবা, রিভার্সে দেখবা, ওকে। তো আসো আর কি বলা আছে দেখো, আরেকটা অঙ্ক দিই।
সহজ অঙ্কই করবো আমরা। সাপোজ কোথাও লেখা আছে বা বলা আছে যদি কোনো বস্তুর ভর 10 কেজি এবং তাহার উপর প্রযুক্ত বল 100 নিউটন হলে বস্তুটির ত্বরণ কত? দেখো এখানে কি বলছে, যদি কোনো বস্তুর ভর 10 কেজি এবং তার উপর প্রযুক্ত বল 100 নিউটন হলে বস্তুটির ত্বরণ কত? তাহলে দেখো কি দেওয়া আছে, ভর দেওয়া আছে, তাহলে এম ইকুয়াল কি, এম ইকুয়াল 100 কেজি। আর কি দেওয়া আছে, তার উপর প্রযুক্ত বল, প্রযুক্ত বল মানে এফ, এফ ইকুয়াল কত, F equal 100 newton, F equal কি 100 নিউটন। আর কি দেওয়া আছে, বলছে বস্তুটির উপর ত্বরণ কত, মানে কি আমাকে এ এর মান বের করতে বলছে, তাহলে আমাদের এ ইকুয়াল what. তা আমরা কি জানি, আমরা জানি এফ ইকুয়াল কি এম এ না, আমরা জানি এফ ইকুয়াল এম এ। তাহলে আমরা এই এ এর মানটা বার করবো, তাহলে এ ইকুয়াল কি, অর্থাৎ এ ইকুয়াল এই এমটা যদি এ পাশে চলে আসে ভাগ হবে না, তাহলে এফ বাই এম হবে না, এ ইকুয়াল কি এফ বাই এম হবে না, A equal F by M হবে না। তুমি যা একটু ভাঙায় লিখি, তাহলে দেখো এই যে এমটা আছে, এই এমটা এই পাশে আসলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায় না, এটা তো গুণ আছে, এই পাশে আসলে কি ভাগ হয়ে যায়। তাহলে বা আমি লিখতে পারি F by M equal A লিখতে পারি না, লিখতে তো পারি। আবার একটু আমি ঘুরাই লিখি, তাহলে অর্থাৎ A equal F by M তো লিখতে পারি, তাই তো পারি, অবশ্যই পারি। এফ এর মানটা বসে, এফ এর মান কত 100, আর এটা তো 10 কেজি ছিল, আর এম এর মান কত, এম এর মান হলো 10 কেজি, তাহলে তুমি এম এর জায়গায় কি লিখতে পারো, 10 লিখতে পারো। তাহলে এটা ইকুয়াল কত হচ্ছে যে এফ বাই এম মানে কি 100 ভাগ 10 মানে কত, 100 থেকে 10 ভাগ করলে কত হয়, 10ই হয় নাকি? তাহলে A equal 10 MS inverse 2, যেহেতু ত্বরণ একক কত, ত্বরণ একক তো MS inverse 2, তাহলে বস্তুটির উপর ত্বরণ কত 10 MS inverse 2। আশা করি বুঝতে পারছো। তো আসো আমরা আস্তে আস্তে একটু ডিপ লেভেলের ম্যাথে ঢুকি। এত সহজ সহজ ম্যাথগুলো খুব কম আসে, একটু পেঁচায় পেঁচায় প্রশ্ন করতে বোর্ড ভালোবাসে। এটা তোমাকে জাস্ট তোমার বেসিকটা স্ট্রং করলাম যে তুমি যে এফ ইকুয়াল এম এ এই সূত্রটা বুঝতে পারছো কিনা সেটাই তোমাকে বুঝাইলাম। ম্যাথ খুব কঠিন না, কিন্তু তোমার মাথাটা তোমাকে প্রশ্নটা বোঝা লাগবে, আর তোমাকে দুই অধ্যায়টা একটু ধারণা রাখা লাগবে, মানে ভালোভাবে ধারণা রাখা লাগবে। তো এখন করো, সমস্যা নেই। এটা করার পর যদি না বুঝো তাহলে দুই অধ্যায়টা একটু ভালো করে করে নেবা। আর আশা করি যে তোমরা দুই অধ্যায় শেষ করেই ক্লাসটা দেখতেছো অবশ্যই। তো আসো এরপরে আসলে আমি একটা ম্যাথ দিলাম যে যদি কোনো বস্তুর ওপর, একই অঙ্কটা দেব, যদি কোনো, এখন এখানে একটা ম্যাজিক আছে, এখানে আমি লিখবো স্থির বস্তুর উপর, স্থির বস্তুর উপর, যদি কোনো স্থির বস্তুর উপর 10 নিউটন, 10 নিউটন দেব, যদি কোনো স্থির বস্তুর উপর 100 নিউটন দিলাম, 100 নিউটন বল প্রয়োগ করা হলে, বল প্রয়োগ করা হলে বস্তুটি 10 সেকেন্ড পর, 10 সেকেন্ড পর কত দূর যাবে? যেখানে, এখানে লিখবা যেখানে বস্তুর ভর হলো, যেখানে বস্তুর ভর 10 কেজি। দেখো বলছে যদি কোনো স্থির বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটি 10 সেকেন্ড পর কত দূর যাবে, আর যেখানে বস্তুর ভর হলো 10 কেজি। তো ভাইয়া আমরা তো এতদিন এফ ইকুয়াল এম এর সূত্র পড়ে আসলাম, এখানে তো আমাদের চাইছে এস, আমাদের তো এখানে চাইছে এস, তাহলে এসটা আমি কিভাবে পাবো, আমি এসটা কিভাবে পাবো? আমাকে তো বের করতে হবে এস, তাহলে আমাকে অবশ্যই এস বার করতে হলে অবশ্যই আমাকে এটা বার করতে হবে, এস বার করতে হলে আমাকে অবশ্যই আগে এ জানতে হবে, এ জানলেই তো আমি এসটা জানতে পারবো। দেখো এখানে আমার কী কী দেওয়া আছে, আগে তুমি আগে দেখো, আগে লিখবা এখানে, এখনো মানে তুমি কিছু বুঝো নাই, আমার কথা হলো তুমি কিছু বুঝো নাই, তুমি কিছু জানো না, তুমি সিম্পলভাবে এখান থেকে যাত্রা মানে এখান থেকে দেখবা কী কী লেখা আছে। বলছে যদি কোনো স্থির বস্তু, স্থির মানে কি বেগ নাই, বেগ নাই মানে কি আদি বেগ কত 0, তাহলে you equal 0 M S inverse 1। বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করা হয়েছে, এফ ইকুয়াল কত 100, 100 নিউটন। বল প্রয়োগ করা হলে বস্তুটি 10 সেকেন্ড পর, টি ইকুয়াল কত তাহলে T equal 10 second, T equal 10 second. আর কি চাইছে, বলছে কি যেখানে বস্তুর ভর 10 কেজি, এম ইকুয়াল কত 10 কেজি। তোমার চাইছে কি বাবা, তোমার চাইছে এস ইকুয়াল কত, তোমার চাইছে কি এস ইকুয়াল কত, যেহেতু বলছে যে বস্তুটি কত দূর যাবে। এখন ভাইয়া তুমি দেখো তোমার এখানে কি কি দেওয়া আছে, এস বার করতে গেলে তো তোমার দুই অধ্যায় কি কি লাগতো, এস এর সূত্রে অবশ্যই তিনটা জিনিস লাগতো, কিন্তু এখানে তোমার কি বার করা লাগবে, এস এর সূত্র বার করতে গেলে শুধু টি দেওয়া আছে, ইউ দেওয়া আছে, তাহলে টি আছে ইউ আছে, অবশ্যই কিছু একটা লাগতো, হয় ভি লাগতো মানে শেষ বেগ লাগতো, নাহলে ত্বরণটা লাগতো, কিন্তু এখানে শেষ বেগও নাই ত্বরণও নাই, তাহলে অবশ্যই তোমাকে ত্বরণ বার করতে হবে। আর ত্বরণ বার করার সূত্র কি, এফ ইকুয়াল এম এ আমরা পড়ছিলাম না, এফ ইকুয়াল এম এ, যেখানে এ ইকুয়াল আমরা কি শিখছিলাম F by M, F by M. এখানে এফ আর এম আছে, অবশ্যই আছে, এই যে এফ আছে, এই যে এম আছে, তাহলে এফ এর মান বসাও, এফ এর মান কত 100, এম এর মান কত, এম এর মান হলো 10, তাহলে তোমার ত্বরণ কত, ত্বরণ হলো 10 এম এস ইনভার্স 2। তাহলে যদি তুমি ত্বরণ পাইলা, এখন তুমি ত্বরণ পাইলা, এখন তুমি ত্বরণ পাইলে এস বার করতে পারবে না, তাহলে তুমি তো ত্বরণ কত পেয়ে গেলা, ত্বরণ পেয়ে গেলা 10, M S inverse 2। তা তুমি ত্বরণ পাইছো, তাহলে তুমি এস এর মান বার করতে পারবা না? অবশ্যই পারবা। তুমি কি সূত্র শিখছিলা? S equal UT plus half AT square. S equal কি শিখছিলা? এখানে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, S equal UT plus half AT square, এটা এ, হাফ এটি স্কোয়ার, এটা ইউ কিন্তু। তাহলে তোমার ইউর মান কত বা এস your মান কত? শূন্য না? শূন্যর সাথে 10 গুণ করো, শূন্যই তো হবে, প্লাস হাফ এর মান কত? এর মান হলো 10, এর মান হলো 10, আর টি এর মান কত? সরি, এর মান 10, টি এর মান হতো 10, তাহলে 10-এর উপর স্কোয়ার। তাহলে এটা এখন ক্যালকুলেশন করো, এটা যদি তুমি এখন ক্যালকুলেশন করো তাহলে দেখো কি দাঁড়াচ্ছে। এখানে তো এটা শূন্য মানে কি, এটা পুরোটাই শূন্য, হাফ, হাফের সাথে 10 ভাগ করলে কত হয়? 5, 5-এর সাথে এটার উপরে 10-এর উপরে স্কোয়ার দিলে কত হয়? দেখো এই জায়গায় মানে 10 থেকে 2 ভাগ করলে কত হয়? 5, আর প্রথমটা তো শূন্য, তাই তো? ক্যালকুলেশনটা ক্যালকুলেটর দিয়ে করবা। তো শূন্য গুণন 10 মানে কি শূন্য, এটা তো আর লেখা লাগবে না। এখানে কি আছে যে 10কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 5 হয়, আর 10-এর উপর স্কোয়ার মানে কি 100, তাহলে এটা হলো 100, তাহলে 5 গুণন 100, তাহলে ইকুয়াল আমি কি লিখতে পারি? 500 মিটার লিখতে পারি। তোমরা নিচে নিচে লিখবো, আমার জায়গা নাই তাই আমি ওখানে ডাইরেক্ট লিখে নিলাম। তাহলে এটা হলো 500 মিটার। কত হলো? 500 মিটার, ঠিক আছে। তাহলে আমার 10 সেকেন্ড পর কত দূর যাবে? 10 সেকেন্ড পর 500 মিটার যাবে। তো তোমরা যারা বুঝো নাই আবার আমি বোঝাচ্ছি, দেখো যেখানে কি কি দেওয়া আছে। যদি কোনো বস্তু স্থির, মানে যদি কোনো স্থির বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটি 10 সেকেন্ড পর কত দূর যাবে। তাহলে তুমি দেখো এখানে ইউ দেওয়া আছে 0, এফ দেওয়া আছে 100, টি দেওয়া আছে 10 সেকেন্ড, এম দেওয়া আছে কত? 10 কেজি। তোমার চাইছে এস, তাহলে এস যদি নির্ণয় করতে গেলে তো তিনটা জিনিস লাগে, অবশ্যই তিনটা জিনিস লাগে, হয় মানে তোমার তিনটা জিনিস মাস্ট বি লাগবে। এখানে কি কি ছিল? টি ছিল, ইউ ছিল, আরও একটা জিনিস লাগে। সে একটা জিনিস হয় বেগ হবে, শেষ বেগ হবে, নাহলে এ হবে। তো তুমি সিম্পলি তো এফ ইকুয়াল এম এর সূত্র দ্বারা, এম এর সূত্র দ্বারা এ এর মানটা বার করতে পারো। তো তুমি এ এর মানটা বার করে নিলা, তাহলে তুমি কি কি পাইলা? তুমি ইউ পাইলা, টি পাইলা, এ এর মান পাইছো। তো তুমি তিনটা রাশি পেয়ে গেছো, তাহলে তুমি এস এর মান বার করতে পারবা না? তুমি তো দুই অধ্যায় শিখে আসছো, তুমি যদি দুই অধ্যায় শিখে দুই অধ্যায় ভালো করে পড়ে থাকো তাহলে তো এটা তোমার কাছে কঠিন না, তোমার কাছে এটা অনেক সহজ। তাই আশা করি অঙ্কটা বুঝতে পারছো, আর না বুঝতে পারলে আর একটু রিভার্স করে দেখে নেবা। যেহেতু এটা রেকর্ডেড ক্লাস, এটা লাইভ ক্লাস না, তাই মনে হয় না যে আবার বোঝানো উচিত, ঠিক আছে। যদি তোমার বুঝতে একটু অসুবিধা হয় তুমি রিভার্স করো, সমস্যা কি? রিভার্স করলে ওই আমি তো আগের মানে সর্বোচ্চ চেষ্টা দিয়ে তো তোমাকে বোঝাচ্ছি, আমার তো বোঝানোর পদ্ধতি তো আর চেঞ্জ হবে না, তুমি রিভার্স করলে আমার বোঝানোর পদ্ধতি তো চেঞ্জ হবে না, ঠিক আছে। তো আসো, তো আমরা এখন ম্যাথের এই কয়টা ম্যাথ আমরা করলাম, এখন আমরা ম্যাথের থেকেও আরও কিছু জিনিসকে ফোকাস দেবো, ম্যাথ তো আরও করবো অবশ্যই। তো আমাদের এই যে বল, এই বল নিয়ে আমাদের নিউটন সাহেব নিউটন সাহেবের নাম তো শুনছো, নিউটন সাহেব এই বল, মানে দেখো যে বলের একক যে নিউটন না, বলের একক তো নিউটন। এই নিউটন কেন দিয়েছে জানো? বল যে আবিষ্কারক নিউটন, এই জন্যই বলের একক নিউটন। তো নিউটন সাহেব আমাদের এই বল নিয়ে তিনটা সূত্র দিছিল। বল নিয়ে কয়টা সূত্র দিছিল? তিনটা। তা নিউটন সাহেব আমাদের বল নিয়ে কয়টা সূত্র দিছিল? তিনটা সূত্র। তো তিনটা সূত্রের মধ্যে প্রথমে আমরা শিখব হলো নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র। তো আজকে আমরা নিউটনের প্রথম সূত্রটা শিখব। তো নিউটনের প্রথম সূত্রটা আমার সাথে সবাই তুমি লেখো, যে পরে আমি তোমাকে বোঝাবো, আগে তুমি লিখবা। তো প্রথম সূত্রটা হলো এরকম যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল চিরকাল স্থির থাকবে, স্থির থাকবে। তো বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলমান থাকবে বা গতিশীল থাকবে, সমবেগে গতিশীল থাকবে। আমি এখানে কি বলছি ব্যাপারটা একটু বোঝার ট্রাই করো। তো বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। এবং আমরা প্রথম লাইনটাকে বোঝার ট্রাই করি যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। তো ধরো এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এ হলো স্থির, স্থির মানে কি U equal 0 0 ms inverse 1। আমি প্রথম জিনিসটা খুব সহজেই বুঝতে পারবো। তো দেখো এখানে এ দাঁড়ায় আছে বা বসে আছে বা এ স্থির আছে, আমি যদি এখানে কোনো বল প্রয়োগ না করি তাহলে এই বস্তুটা কি সরবে? অবশ্যই সরবে না। তাহলে বাহ্যিক কোনো বল যদি প্রয়োগ না করি তাহলে বস্তুটা কি সারা জীবন এখানে স্থির থাকবে না? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে তুমি বলতে পারো ভাইয়া অনেক সময় তো সরে যায়, অনেক কিছু তো অনেক পাতা, মনে করো একটা পাতা তুমি মাটির মধ্যে ফেলে রাখছো, এখন তুমি কোনো বল প্রয়োগ করো না, পাতা তো উড়ে যায়। তো এই যে ওটা তো একটা বাতাসজনিত বলের কারণে উড়ে যায়, বাতাসের জন্য তো ওটা উড়ে যায়, তো ওটা তো বাহ্যিক কোনো বল প্রয়োগ হয়েছেই। কিন্তু সাপোজ এমন একটা বস্তু রাখছো সেখানে কোনো বাহ্যিক কোনো বল প্রয়োগ করা সম্ভব না, তাহলে সেই বস্তুটা চিরকাল সেখানে স্থির থাকবে, মানে এখান থেকে কখনোই আর সরবে না। ঠিক আছে, তাহলে আমরা প্রথম লাইনটা বুঝলাম যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। এখন আমার কথা, যে গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকবে। তাহলে বলতে পারো ভাইয়া গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকবে, তার মানে কি বল প্রয়োগ না করলে গতিশীল বস্তু গতিশীল থাকবে, এমনটাই তো বোঝাচ্ছে। তাহলে তুমি তো বলতে পারো যে ভাইয়া আমি একটা ট্রাক চালাচ্ছি, তো ট্রাকটার মধ্যে আমি অনেক স্পিড তুললাম, তোলার পর আমি আর স্পিড দিলাম না, মানে আমি আর বল দিলাম না, তাহলে ট্রাকটা তো সারা জীবন সমবেগে চলতে থাকবে, বলতে পারো না? সাপোজ এখানে একটা গাড়ি যাচ্ছে, গাড়ি অ্যাড করতে পারি না যদিও, ধরো না এটা একটা গাড়ি, এই গাড়িটা মনে করো যাচ্ছে, মনে করো হলো এরকম 2 ms inverse 1-এ বেগে যাচ্ছে, তো সমবেগে যাচ্ছে ধরে নাও। তো এই যে বেগে যাচ্ছে, তো এখানে আমি আর বাহ্যিক কোনো বল প্রয়োগ করবো না, একে আর কোনো বল প্রয়োগ করবো না, তাহলে এই বস্তুটা কি চিরকাল স্থির থাকবে, মানে গতিশীল থাকবে? মানে সাপোজ এই বস্তুটা কি চিরকাল গতিশীল থাকবে? অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। এখন তুমি বলতে পারো ভাইয়া বাস্তব জীবনে তো হয় না। ভাই আমি তো বলছি এখানে মানে বাহ্যিক কোনো বল প্রয়োগ করবো না, এখানে আমি কি বাহ্যিক কোনো বল প্রয়োগ করবো না। তাহলে তোমাকে কি বোঝা লাগবে বল অনেক কিছুই হয়। একটা হলো মনে করো আমি শক্তি প্রয়োগ করতেছি, এই যে গাড়িটা চলতে লাগতেছে, মনে করো তেল দিয়ে তো চলতেছে, এই যে চলার সময় একটা বল লাগতেছে, এই গাড়িটা থামানোর সময় তো একটা বল লাগবে, সেটা হলো ব্রেক জনিত বল। তো এই গাড়িটা থামানোর সময় একটা বল লাগবে, তারপরে এই গাড়িটাকে বাতাস বাধা দেবে, প্রকৃতি এই মানে গাড়িটাকে অনেক বাধা দেবে, বা ঘর্ষণজনিত বল থাকবে। যদি এই গাড়িটার যদি কোনো ঘর্ষণজনিত বল বা কোনো বাধাদানকারী কোনো বল না থাকতো, কি ব্রেক, বা সাপোজ গাড়িটার তেল শেষ হয়ে গেল, তাহলে কি গাড়িটা চলবে? চলবে না। তো এই যে বাধাদানকারী অনেক বল আছে, এই বাধাদানকারী বলগুলা আছে বলেই গাড়িটা চিরকাল সমবেগে চলে না। এখন সাপোজ আমি মনে করো তুমি চাঁদে যাও, চাঁদে দেখবা যে একটা মানুষ হাওয়ায় হাওয়ায় ভাসে, কেন জানো? সেখানে মানে বাতাসের কোনো বাধা নাই, সেখানে গতিশীল বস্তু চিরকাল গতিশীলই থাকবে, সেখানে গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে। যেমন আমাদের পৃথিবী আমাদের চারপাশে সমবেগে কিন্তু চলতেছে, যে 300 মানে প্রতিদিন ঘুরতেছে না, আর সূর্যের চারপাশে কি মানে পৃথিবী যে আমাদের 365 দিন 4 ঘন্টা বা যে 24 ঘন্টা যে ঘুরতেছে না সূর্যের চারপাশে, তো এই যে পৃথিবী কিন্তু তার সমবেগ নিয়ে চলছে, কারণ পৃথিবীর কোনো বাহ্যিক কোনো বাধা নাই। তাহলে আমরা এই জিনিসটা বুঝতে পারছি যে গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকবে। তো আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পারছো যে নিউটনের প্রথম সূত্রটা, যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকবে। তো এই যে আসলে কি এই জিনিসগুলো কি আমাদের পৃথিবীতে খুব ঘটে, খুব রেয়ার ঘটে, তাই না? যে সাপোজ একটা বাস চলতেছে, সেই বাসটা কি সবসময় কি আর গতিশীল থাকবে? থাকবে না তো। কারণ আমাদের, বা আমি মনে করো এখান থেকে বস্তুটাকে ছুড়লাম বা এইভাবে ছুড়লাম, এ কি সারা জীবন গতিশীল থাকবে? থাকবে না। কারণ আমাদের পৃথিবীতে কি বাহ্যিক বাধা আছে বা বাতাসের বাধাদানকারী বল আছে। এই যে আমরা থাকতেছি না, কিন্তু আমরা কিন্তু থাকতে চাই, আমরা সবাই এই নিয়মটা মেনে চলতে চাই, কিন্তু আমাদের পৃথিবীতে যে বাতাসের বাধা বা এই যে অভিকর্ষজ ত্বরণ কাজ করে বা অনেক বাধা কাজ করে, এই জন্য আমরা এটা মেনে চলতে পারি না। তাই এই জিনিসগুলাই একটা ধর্ম আছে যে আমরা চাই, আমাদের যে ইচ্ছা বা প্রবণতা যে আমরা স্থির থাকতে চাই বা আমরা গতিশীল থাকতে চাই, এই ইচ্ছা বা প্রবণতা নিয়ে নিউটন আরেকটা জিনিস বলে, প্রথম সূত্র থেকেই প্রকাশ পায়, সেটা হলো জড়তা। সেই জিনিসটাকে বলে হলো জড়তা। সেই জিনিসটাকে কি বলে? জড়তা। তো আসলে জড়তা কাকে বলে? জড়তা হলো স্থির বস্তু চিরকাল স্থির, স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকার যে ইচ্ছা বা প্রবণতা তাকে জড়তা বলে। তো কি বলছি? স্থির বস্তু চিরকাল স্থির থাকার যে ইচ্ছা বা গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকার যে ইচ্ছা বা প্রবণতা তাকে জড়তা বলে। তো আসো ব্যাপারটা একটু প্র্যাকটিক্যালি দেখি। সাপোজ মনে করো তুমি মনে করো এই জায়গাটা আমি মুছে দিই, মনে করো তুমি মনে করো বাসে যাচ্ছ, তুমি মনে করো বাসে যাচ্ছ, মনে করো এটা একটা বাস, এটা একটা বাস, এই বাসে মনে করো তুমি বসে আছো, এখানে তুমি মনে করো বসে আছো, তো বাসটা যাচ্ছে হলো এইদিকে, বাসটা গতিশীল, বাসটা মনে করো 50 ms inverse 1 ত্বরণে, মানে ms inverse 1 বেগে তো গতিশীল। এখন বাসটা গতিশীল ছিল, তাই তো? বাসটা হঠাৎই ব্রেক করলো, হঠাৎই কী করলো? ব্রেক করলো। তো বাসটা যখন হঠাৎই ব্রেক করে তখন কি তুমি সামনের দিকে ঝুঁকে পড়ো না? তুমি দেখবা যে বাস হঠাৎই ব্রেক করলে বা গতিশীল বস্তু যদি গতিশীল থাকে হঠাৎই যদি স্থির হয়ে যায় তাহলে তুমি সামনের দিকে ঝুঁকে পড়তেছো। তো দেখো তুমি কোন দিকে ঝুঁকে পড়তেছো? তুমি এই যে সামনের দিকে ঝুঁকে পড়তেছো। বাসটা যাচ্ছিল কোন দিকে? সামনের দিকে। তুমি ঝুঁকে পড়তেছো কোন দিকে? সামনের দিকে। এর মানে দেখো তোমার বাসটা কিন্তু স্থির হয়ে গেছে, কিন্তু তুমি সামনের দিকে ঝুঁকে পড়তেছো। অর্থাৎ তুমি যদি এতক্ষণ কিন্তু গতিশীল ছিলে, এতক্ষণ তুমি সামনের দিকে যাচ্ছিলা, কিন্তু হঠাৎই তুমি ব্রেক প্রাপ্ত হয়ে তুমি থেমে গেছো। কিন্তু তোমার কিন্তু ইচ্ছা যে তুমি সারা জীবন গতিশীল থাকবা, তোমাকে গতিশীল থাকতে হবে। তাই তুমি কি করবা? যে তুমি সামনের দিকে ঝুঁকে পড়তেছো, যে তুমি তো জানো যে তোমার গতিশীল থাকা লাগবে, তোমার তো ইচ্ছা, তোমার তো চাওয়াটাই হইলো যে তোমার ধর্মটাই হলো যে তুমি সারা জীবন গতিশীল থাকবা, তুমি গতিশীল আছো, তুমি সারা জীবন গতিশীল থাকবা, তাই তুমি সামনের দিকে ঝুঁকে পড়বা, এইটাই হলো তোমার ইচ্ছা। তাই তুমি বাস যখন ব্রেক করে তখন তুমি সামনের দিকে ঝুঁকে পড়ো, এটাকে বলা হলো জড়তা। এটাই হলো তোমার জড়তা। এটা যেহেতু গতির কারণে হচ্ছে না, এই বাসটা গতিশীল ছিল না, এটা গতির কারণে হয়েছিল, এই জন্য এটাকে বলতেছিল গতিশীল জড়তা, বুঝছো? এটাকে বা গতি জড়তা বলে। এখন সাপোজ তোমার বাসটা স্থির আছে, মনে করো তোমার বাসটা স্থির, স্থির মানে কি 0 ms inverse 1 ত্বরণে আছে, মানে বেগে আছে। এখন হঠাৎই তো বাসটা যেহেতু স্থির, স্থির মানে কি আমরা স্থিরকে আমরা একটু বিপরীত চিহ্ন, মানে বাসটা স্থির মানে কি এই পাশের দিকে ধরে নিলাম, বাসটা এই পাশের দিকে আছে, মানে বিপরীত দিকে, বিপরীতমুখী। এখন হঠাৎই বাসটা তুমি যেহেতু স্থির আছো, বাসটা হঠাৎই গতিশীল হলো, হঠাৎই গতিশীল হলো মানে কি সামনের দিকে চলা শুরু করলো, কিন্তু তুমি দেখবা তুমি পিছনের দিকে ঝুঁকে পড়তেছো। তুমি কোন দিকে ঝুঁকে পড়তেছো? পিছনের দিকে। কারণ কি? কারণ তুমি ছিলে স্থিতিশীল বা তুমি ছিলে স্থির, তুমি চিরকাল কি থাকতে চাও? স্থির থাকতে চাও। তাই বাসটা চলা শুরু করলো, তুমি পিছনের দিকে ঝুঁকে পড়তে চাচ্ছ বা একটু পড়ে গেছো, কারণ তুমি সারা জীবন স্থির থাকতে চাও। তো এই যে কোনটা গতিশীল বস্তু মানে কোনটা গতি জড়তা বা কোনটা স্থিতি জড়তা, বা আশা করি এই জড়তার সংজ্ঞাটা তোমরা বুঝতে পারছো। তো এই জড়তা হলো দুই প্রকার, একটা হলো গতি জড়তা, একটা গতি জড়তা, আরেকটা হলো স্থিতি জড়তা বা স্থির জড়তা। তো গতি জড়তা কাকে বলে? বস্তুর গতির জন্য যে জড়তা সেটা গতি জড়তা, আর বস্তু স্থির থাকার জন্য যে জড়তা সেটা হলো স্থির জড়তা। তো আশা করি এই কনসেপ্টগুলো বুঝতে পারছো। তোমাদের ক্লাস বেশি বড় করবো না, নেক্সট লেকচারে আমরা আরও বড় আলোচনা করব, বেশি চাপ দেবো না, এগুলাই ভালো করে পড়বা, ভালো কিছু করতে পারবা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসটা অবশ্যই তোমাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।